এক গ্রামে রামু আর রামুর ছেলে থাকতো। তারা কিন্তু গ্রামের মধ্যে সব থেকে গরিব ছিল।
এই রাহুল, তুই এখানে কি কাজে এসেছিস রে বাবা? আমার কাছে কি কাজে এসেছিস তুই?
বাবা, আমাকে একটা ফোন কিনে দাও না, আমার ফোন চালাবার অনেক মন করে, তাই বলে তোমার কাছে চলে এলাম। আমি জানি আমার বাবা আমাকে ফোন কিনে দিয়ে দিবে। বাবা বাবা, তুমি জানো আমার বন্ধুর কাছেও ফোন আছে, ওই ফোনে গেম খেলে, আমারও গেম খেলার মন করে। বাবা, আমাকে একটা টাচওয়ালা ফোন কিনে দাও না, আমার ফোন চালাবার অনেক মন করে।
আর কি করবো রে বাবা, তোর বাবাকে তো দেখতে পারছিস কত মেহনত করে, কিন্তু বাড়ির খাওয়ার জোগাড় করাও অনেক কঠিন হয়ে যাচ্ছে। তবে আমি তোকে ফোন কিভাবে কিনে দিব, আমি তো এটাই ভাবতে পারছি না। কেননা কি আমাদের বাড়ির খাওয়ার জোগাড় করাও অনেক কঠিন হয়ে যাচ্ছে, তবে ফোন কিভাবে কিনে দিব তুই একবার বুঝ বাবা। আমার কাছে এতটা টাকা নাই তোকে একটা টাচওয়ালা ফোন কিনে দেওয়ার, আমার যোগ্যতা নাই বাবা।
না বাবা, তোমাকে কিনে দিয়ে দিতে হবে, না তো আমাকে বাড়িতে বসে থাকতে ভালো লাগে না। আমাকে একটা ফোন কিনে দিতে হবে। আমার সব কটা বন্ধুদের কাছে ফোন আছে, কিন্তু আমার কাছেই ফোন নাই। তাই বলে বাবা, আমাকে একটা ফোন কিনে দিতেই হবে তোমাকে, না তো আমাকে একটুও ভালো লাগে না বাবা। তুমি আমাকে একটা ফোন কিনে দাও না বাবা।
তাহলে আমি যাচ্ছি বাবা আজকে বাড়ি, আমি বাড়ি চললাম। আমার ফোনের বন্দোবস্ত করে দিবা বাবা, আমি বাড়ি চললাম।
মা, ও মা, আমি আজকে আমার বাবাকে বলে এলাম, আমার বাবাকে বললাম আমি একটা ফোন কিনে নিব, আমার অনেক মন করে মা চালাওয়ার, আমাকে বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, আর আমার বন্ধুরা খেলাধুলা করতেও আসে না, তার বাবারা তাদেরকে অনেক বড় বড় ফোন দিয়েছে, তাই তো বলে তারা বাড়িতে বসে বসে ফ্রি ফায়ার খেলে। মা, আমার একা থাকতে ভালো লাগে না, আমাকেও একটা বড় ফোন কিনে আমিও ফ্রি ফায়ার খেলবো, আমাকে একটুও ভালো লাগে না মা, আমার একটু হেল্প করো না গো মা, আমাকে একটুও ভালো লাগে না।
এই তুই তো জানিস রে রাহুল, তোর বাবা কত গরিব, তবেও তুই ফোন কেনার জন্য জিদ করিস। তোকে তো ভাবার দরকার কি তোর বাবা অনেক গরিব, তবেও তুই ফোন কেনার জন্য অনেক জিদ করছিস। তুই অনেক খারাপ ছেলে, তোর বাবার তুই কষ্ট দেখতে পাস না নাকি?
না মা, আমি কি করব তো বল, আমি তো কাজ করতে পারি না, যদি কাজ করতে পারতাম তো কাজ করে একটা ফোন কিনে নিয়ে নিতাম, তাই বলে কাজও করতে পারি না। আমার বাবা নিয়ে দিবে না তো কে দিবে? কিন্তু আমার বাবার তো অবস্থা অনেক খারাপ, কিন্তু তবেও আমার বাবাকে দিতে হবে ফোন কিনে, তার ছেলে একটা ফোন চেয়েছে। আ, আমাকে একটুও ভালো লাগে না, আমি ওই ঘরটাতে যাচ্ছি, ঠিক আছে মা?
হ্যাঁ, কাজটা তো হয়ে গেল, এরপরে বাড়ি চলে যায় তাড়াতাড়ি। আজকে শরীরটা অনেক ঘেমে গেছে, তাই বলে বাড়ি যাই তাড়াতাড়ি। চুমকি, আজকে বোধহয় আমার ছেলেটা অনেক রেগে আছিল, কেন নাকি আমি ওইখানে কাজ করছিলাম, তারপরে এত দূর হেঁটে হেঁটে আমার কাছে যে বলে কি আ বাবা আমাকে একটা ফোন কিনে দাও না। কিন্তু ছেলেটাকে কিভাবে যে বুঝাবো কি তার বাবার কাছে টাকা নাই। তাই তো বলি চুমকি, আমার ছেলেটা তো অনেক রেগে গেছে, আমাদেরকে বোধহয় কিছু করতে হবে, আর আমার ছেলেকে একটা ফোন কিনে দিতে হবে। কিন্তু কিভাবে ফোন কিনবো? আমাদের তো বাড়িটাও ভালো করে চলে না, কি করব, খাওয়ারও অসুবিধা। এই মতে আমি মোবাইল কিনে কিভাবে দিব আমার ছেলেটাকে? দেখা যাক কি হয়। চুমকি, আমাকে অনেক খিদা পেয়েছে, কথা না বাড়িয়ে আমাকে একটু খাবার দাও, অনেক খিদা পেয়েছে। চলো চুমকি, আমাকে একটু খাবার দাও। আ চুমকি, আজকে রান্নাটা অনেক সুন্দর হয়েছে, কি বলবো, আজকের রান্নাটা অনেক সুস্বাদু সুন্দর হয়েছে, কিছু বলার নেই আমার, অনেক টেস্ট খাবার হয়েছে। উহু, কিন্তু মনে একটা কষ্ট, আমার ছেলেটার যে আজকে মন খারাপ, তাই বলে আমারও মন খারাপ। আমার ছেলেকে আমি মন খারাপ করে দেখতে পারি না গো চুমকি। কি করব, আমার ছেলে খাবার তো খেয়েছে না, আমি তাড়াতাড়ি খাবারটা খেয়ে ফেলি, তারপরে ঘুমিয়ে পড়বো, অনেক থকে আছি তো। আহা হা। এই রাহুল, তুই আর মন খারাপ করিস না। রাতের সময় ঘুমানোর সময় আমি ভেবেছি তোকে একটা ফোন কিনে দিয়ে দিব, কি বলিস রাহুল?
হ্যাঁ বাবা, অনেক ভালো লাগবে, আমি অনেক ভালো লাগবে ওই ফোনটা যদি পেয়ে নি তো আমাকে অনেক ভালো লাগবে বাবা, অনেক ভালো। আমি তো ভাবতেও পারছি না আমার বাবা আমাকে ফোন কিনে দিয়ে দিবে, তারপর আমিও ফ্রি ফায়ার খেলবো।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি রাহুল। চুমকি, আমার রাহুল ছেলেটার খেয়াল রাখবা। রাহুলের কিনে আজকে আমি ফোন কিনতে পারি কি না দেখা যাক। আজকে আমি বেশি কাজ করে নিব, কিন্তু আমার রাহুল ছেলেটার কিনে ফোন কিনে আনবই আনবো। তাই বলে চুমকি, আজকে আমি যাচ্ছি। ঠিক আছে চুমকি, তোমরা থাকো, যাচ্ছি তাহলে আমি।
কি ব্যাপার, আজকে শরীরটা যে অনেক খারাপ লাগছে আমার, কি করি আমি? আজকে শরীরটা অনেক যে খারাপ লাগছে, আমাকে বটে বাড়ি ফিরতে হবে, না তো অনেক দের হয়ে যাবে। আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছে আজকে, আমাকে বোধহয় তাড়াতাড়ি আজকে বাড়ি ফিরতে হবে। বাড়ি যাই তাড়াতাড়ি, না তো আমার অনেক অবস্থা খারাপ হয়ে যেতে পারে। কিন্তু আমার ছেলের জন্য ফোন আমি কিভাবে কিনবো? আমার ছেলেকে তো বলে চলে এসেছি কি তার জন্য ফোন কিনে আনবো। কি করব উপরওয়ালাই জানে, উপরওয়ালারাও আমাদেরকে কোনো হেল্প করে না। কি করব, বাড়ি যাই, আজকে শরীরটা অনেক অনেক খারাপ করছে।
বাচ্চে, তুমি কোথায় যাচ্ছ? তোমার অসুবিধাটা কি? তোমাকে তো দেখে মনে হচ্ছে অনেক টেনশনে আছো। তুমি বলো, তোমার কিসের জন্য টেনশন হয়েছে? আমি যদি তোমাকে একটু হেল্প করতে পারি।
কি বলবো বাবা, আমার ছেলেটা আমার কাছে শুধু একটা ফোন চাইলো, তার তার বন্ধুর বাবারা তাদেরকে ফোন কিনে দিয়ে দিচ্ছে, কিন্তু আমি তো অনেক গরিব বাবা, তাই বলে ফোন কিনতে পারি না। তাই বলে আজকে বলে এসেছি আমার ছেলেকে। আজকে যদি না বলে আসতাম তো ওই তো সব সময় মন খারাপ করে বসে থাকে, তাই বলে তাকে বলে এলাম আজকে বেশি কাজ করে তার জন্য একটা ফোন কিনে নিয়ে যাব। কিন্তু আজকে তো আমার শরীরটা অনেক খারাপ, আমি কিভাবে আমার ছেলের জন্য ফোন নিয়ে যাব? আমারাকে আল্লাহ উপর থেকে ভেজে কি করেছে, আমরা এই দুনিয়াতে এসে আমার ছেলের একটা স্বপ্নটা যদি পূরণ করতে না পারি তো আমরা এই দুনিয়াতে এসে কি করেছি তুমি বলো বাবা। তাই বলে আজকে আমার মনটা অনেক খারাপ করছে।
টেনশন নেবে না বাচ্চা, तुम्हारे घर पे पहुंच जाएगा एक स्मार्टफोन, तुम टेंशन मत लेना बच्चे, तुम्हारे घर पे एक बड़ी सी स्मार्टफोन पहुंच जाएगा। मैंने पहुंचा दिया है तुम्हारी घर पे अभी के अभी, तुम घर जा सकते हो, तुम्हारे बेटों को स्मार्टफोन मिल चुकी है।
সত্যি কথা বলছো? সত্যি কথা বলছো বা সাধু বাবা? আমার তো বিশ্বাসই হয় না। অনেক অনেক ধন্যবাদ সাধু বাবা, অনেক বড় বড় ধন্যবাদ তোমাকে। আমার তো বিশ্বাসই হয় না আমার ছেলের জন্য একটা স্মার্টফোন আপনি পাঠিয়ে দিয়েছেন। আহ ধন্যবাদ সাধু বাবা, ধন্যবাদ। আমি অনেক খুশি আছি, এরপরে আমি অনেক খুশি লাগছে আজকে আমাকে।
তারপরে ওই সাধু বাবাটা তার ছেলেকে একটা স্মার্টফোন দিয়ে তার দুইজনকে অনেক খুশি করে দিল, তার বাবাকেও আর তার ছেলেও অনেক খুশি হয়ে গেল। তারপরে সে তার ছেলে অনেক সুখে শান্তিতে গেম খেলাখেলি করতো, টাইম পাস হয়ে যেত। তারপরে তার বাবা অনেক কাজ করতো। লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুরা আমাদেরকে জয়েন করে নেন। আপনাদের এন্টারটেনমেন্ট কার্টুন ভিডিও আপনাদেরকে দিব। আপনার যদি লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তো আমাদের অনেক উপকার হয়ে যাবে। এত মেহনত করে ভিডিও বানাচ্ছি তাই বলে।